বীরভূমের সিউড়ির তিলপাড়া ব্যারেজে ফের বিপদ, হঠাৎই ভেঙে পড়ে চারটি কংক্রিট পিলার। আগেও দেখা গিয়েছে বেশ কয়েকটি পিলার ফাটল ধরে। দীর্ঘদিন ধরেই ফাটলের লক্ষণ থাকলেও এবার তা ভয়াবহ আকার নেয়। প্রশাসন দ্রুত ব্যবস্থা নিয়ে ব্যারেজের যানবাহন চলাচল বন্ধ করেছে। নিরাপত্তার কারণে হেঁটে পারাপারও নিষিদ্ধ করা হচ্ছে। এতে চরম ভোগান্তিতে পড়ছেন স্থানীয়রা।
কি রয়েছে, কি ব্যবস্থা ছিল?
কি দেখলেন?
তো দেখুন, এখানে আমাদের এসি সাহেব আছেন, ইঞ্জিনিয়ার, উনি আমাদেরকে জানালেন কি আমাদেরকে এখন যে ছোটো চার চাকা গাড়ি আছে সেটা রেস্ট্রিক্ট করতে হবে, মোটর সাইকেল বগেরা রেস্ট্রিক্ট করতে হবে। তো সেটা আমরা এখন প্রসেস স্টার্ট করছি। আমরা কিছু বাইকগুলোকে আটকে হয়েছে, যতগুলো বাইকগুলো চলে এসছে এদেরকে একটু আস্তে আস্তে করে আমরা ক্লিয়ার করে তারপরে ফুলি রেস্ট্রিকশন হবে। এখন কোনো বাকি ছোটো গাড়ি বগেরা আমরা অ্যালাউ করছি না। যতগুলো গাড়ি চলে সেটা ক্লিয়ার করে তারপরে কোনো গাড়ি বগেরা বিকাল অ্যালাউ হবে না। আর এটা চলবে যতক্ষণ অবধি আমাদেরকে ইঞ্জিনিয়ার সাহেব যতক্ষণ বলবেন অতক্ষণ রিপেয়ার চলছে, অতক্ষণ আমাদের রেস্ট্রিকশন চলবে। বড় গাড়ি তো আগে থেকে বন্ধ ছিল, কিন্তু এখন ছোট গাড়িও রেস্ট্রিকশন করা হচ্ছে।
ছোট গাড়ি।
কেন একটু ফার্দার কিছু স্ট্রাকচারাল ড্যামেজ কিছু হয়েছে যেটা আমরা ইঞ্জিনিয়ার সাহেব জানিয়েছে। অফিসিয়ালি এটা নোটিফিকেশন হবে, ডিএম সাহেবের এন্ড থেকে আমরা ওনাকে চিঠি পাঠিয়ে দিচ্ছি, ওনার অফিস থেকে একটা নোটিফিকেশন হয়ে যাবে।
পরে কি বাইক চলাচল বন্ধ হতে পারে?
হ্যাঁ, এখনই বন্ধ হয়ে যাবে, একটু পরেই বন্ধ করে দেবো আমরা।
তাহলে কি স্যার ড্যামেজ বেড়েছে?
সেটা দেখুন ইঞ্জিনিয়ার সাহেব আছেন, আপনার কি কত কি ক্ষতি হয়েছে কি নেই সেটা উনি আপনাকে আরো ভালো করে বলতে পারবেন। ঠিক আছে।
পুরো এলাকা ঘিরে নজরদারি বাড়ানো হয়েছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, দ্রুত পরিস্থিতি মূল্যায়ন করে মেরামতির কাজ শুরু করা হবে।